Hello friends, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কি হার্ডওয়্যার পণ্য সামগ্রী, এই যেমন ধরো ঢালাই উনুন, চালনি, শীলনোরা, চন্দন বাটা এবং আটা চাক্কী, যেগুলো হার্ডওয়্যার আইটেমের মধ্যে পড়ে, তাদের পাইকারি দামগুলো জানতে চাও? তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরই জন্য। আজ আমি এসে গিয়েছি কলকাতার সবচেয়ে বড় পাইকারি বাজারে। চলো দেখে আসি কোথায় তাহলে আমরা পেতে পারি এই সেরা দামে ঢালাই উনুন, চালনি, শীলনোরা এবং অন্যান্য হার্ডওয়্যার সামগ্রীগুলো। এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কোন বাজারে গেলে পাইকারি দামে এই পণ্যগুলো তোমরা কিনতে পারবে, কোন দোকানে তোমরা ভালো মানের এই জিনিসগুলো কিনতে পারবে এবং পাইকারি দামে কেনার সুবিধা এবং দরদামগুলোও তোমরা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবে ভিডিওর মাধ্যমে। তাহলে চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং যদি তোমাদের এই জিনিসগুলো কাজে লাগে তাহলে অবশ্যই এক লাইক দিয়ে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে। দাদা, আপনার নামটা বলুন।
হ্যাঁ, নমস্কার, আমার নাম Shambhu Dutta,
Shambhu Dutta. দোকানের নামটা হচ্ছে কি?
Dutta and Sons,
একটু অ্যাড্রেসটা বলুন, proper address.
78 Netaji Subhash road, Kolkata 7,00,007।
আসবে কি করে যদি শিয়ালদা থেকে আসে?
আসবেন আপনি যে কোনো জায়গায় থেকে আসুন, আপনি বড়বাজার রাজাকাটায় নামবেন, প্রিয়গোপাল বিষয়ী ট্রাম লাইনের ক্রসিং এ আসবেন। ওখান থেকে এসে সামনে দেখবেন একটা মন্দির আছে, সাবরিয়া শেঠের মন্দির আছে, মোটামুটি পপুলার মন্দির।
ওকে,
ওই মন্দিরের পাশের গলি, তার পাশের গলি হলো আমার দোকানে প্রথম গলি, প্রথম দোকানটাই আমার দোকান।
একটুখানি ফোন নাম্বারটাও বলেই দিন।
লিখুন 9748826417। অল্টারনেটিভ নাম্বার আরেকটা আছে 9748826454।
5 পাচ্ছি যে শিল নোড়াও রয়েছে এখানে, নোড়া দেখতে পাচ্ছি, শিল দেখতে পাচ্ছি, বড় বড় ছোট বড় সবই দেখতে।
হ্যাঁ হ্যাঁ, শিল আছে, চন্দনপাটা আছে, এমনকি গম পেশার চাকি আছে, সেটা আমি আপনাকে দেখাতে পারছি না।
আচ্ছা, চাকিও আছে, গম পেশার চাকিও আছে।
গম পেশার চাকি আছে, ওটা দেখাতে পারছি না। একটা আমি আপনাকে স্যাম্পল নিয়ে দেখাচ্ছি, দাঁড়ান, আমি ধরে রাখতে।
হ্যাঁ,
এই দেখুন, এটা একটা গম পেশার চাকি।
আচ্ছা, এটা গম পেশার চাকি, মানে এর ভেতরে কি?
এর উপরে একটা সেট আছে, ওই সেটটা দিয়ে এটা এর উপরে আরেকটা সেট আছে, দুটো ফুটো হয়, একটা উপর দিয়ে মাল গম ঢালতে হবে আর একটা দিয়ে ঘোরাতে হবে।
আচ্ছা, ওটা কিসের হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঘোরাতে হবে। তো ঘোড়াটা কিসের হয়? ঘোড়াটা
ঘোরা এই পাথরেরই।
ওই ডান্টা লাগাইতে হয়,
পাথরেরই হবে।
হ্যাঁ, এর উপরে একটা ডান্ডা প্রেস করতে হয়, লাঠি কাঠের, ওইটা দিয়ে ঘোরালে পরে ওটা ঘুরবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঘোরানোটাও আপনার ইয়ের হবে, ওই কাঠের হবে, ঘোরানোটা কাঠের হবে।
হ্যাঁ, না ওটা কাঠের হবে ওটা। হ্যাঁ হ্যাঁ, আর এর উপরে যেটা যার উপর তারপর সেটা পাথরের হবে।
আর এর উপরে যে চাকিটা সেটাও পাথরের হবে, তো মানে দুটো।
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজ হয়, এটা ছোট আছে 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে।
আচ্ছা, হ্যাঁ, তো এখন তো আপনার ধরুন সমস্তটাই মেকানিক্যাল হয়ে গেছে, মানে মেশিনে হয়ে যায়, তো ওটাতে তো সুবিধা
হ্যাঁ হ্যাঁ, মেশিন হয়ে গেছে। এর যে টেস্টটা আছে সেই টেস্টটা অন্য আইটেমে পাবেন না আপনি।
না। আমি বলতে চাইছি যেহেতু মেশিন বেরিয়ে গেছে, সেহেতু এইগুলো কি বিক্রি হয় সেরকম ভাবে?
হ্যাঁ, এখনো রানিং আছে,
বিক্রি হয়,
তাই মানে এখন মানুষ নিতে চায়?
এখনো রানিং। হ্যাঁ, এখনো রানিং। আমাদের এই এরিয়া কলকাতা এরিয়া চলছে না, কিন্তু মফস্বল এরিয়াতে ইন্টেরিয়ার এরিয়াতে,
বিক্রি হয়, কম বিক্রি হয়।
হ্যাঁ,
আদিবাসী এরিয়াতে এর প্রচলন এখনো পর্যন্ত রয়েই গেছে।
আচ্ছা, তার মানে হাতের জিনিসেরও এখনো কদর রয়েছে।
হ্যাঁ, হাতের জিনিসটা আলাদা একটা কদর আছে।
আচ্ছা, যেমন শিলনোড়াও আমি দেখছি মিক্সি এসে গেছে নানান ধরনের এখন বিভিন্ন কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ
এই শিলনোড়া বাটাটা তো একটু ঝামেলা, এই শিলনোড়াও চলে
চলে, কিন্তু শিলনোড়া ওই টেস্ট আপনি অন্য আইটেমে পাবেন না, তারপরেও বিক্রি হচ্ছে।
ওই কাছে বলছে।
আর আমাদের একটু তো এখানে শুধু কলকাতার মধ্যে ইনক্লুডিং না, এর মধ্যে out of area, out of station, Asansol, Durgapur, Purulia, Bankura, Medinipur, সব জায়গায় আপনি হোলসেল আমাকে সাপ্লাই করতে হয়।
আচ্ছা, সব জায়গাতে যায়।
আমরা রিটেল বেচি না, কিন্তু বৌনির সময় কোনো যদি কাস্টমার এসে যায়, শুধু বৌনিটা রক্ষা করার জন্য সে খুচরো বেচার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই শিলনোড়া গুলো, এই যে পাথরগুলো কোথেকে আসে, কোথা থেকে?
আমাদের কিছু মাল আছে বিন্ধ্যাচল থেকে আসে, কিছু মাল আছে বেনারস থেকে আসে।
বেনারস থেকে। আচ্ছা, মানে পাথর জাতীয় সব।
আর নোড়াটা আছে, নোড়াটা অ্যাকচুয়ালি আছে, নোড়ার অনেক রকম ব্যাপার আছে, ছোট আছে, মাঝারি আছে, এই একটা বেলে একটা নোড়া আছে, বেলি আবার একটা পালিশ একটা নোড়া আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এক একটা কাস্টের লোক এক রকম নোড়া ইউজ করে। আমরা বাঙালি যেমন কালো নোড়াটা ইউজ করি, কিন্তু বিহারি লোকেরা কিন্তু এই পাথরের নোড়াটা ইউজ করে, ওদের মধ্যে এইটা প্রচলন বেশি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই পাথরের নোড়াটা। ওকে ওকে, তো একটুখানি আমাদের প্রাইস গুলো বলুন। যেমন আমি এই আটা চাকিটা আপনি বার করেছেন 200 টাকা দু পিস, আর ওই কাঠের ওটা নিয়ে ওটা আলাদা দাম, ওটা আলাদা পারচেস করতে হয়।
এই চাকিটা এটা 200 টাকা, হ্যাঁ, দুটো, দু পিস, দুটো সেটে একটা পেয়ার। কাঠের ওটা আলাদা, ওটা আলাদা পারচেস করতে হবে, আলাদা পারচেস করতে হবে।
আচ্ছা, তার মানে এই দুটো নিয়ে হচ্ছে 200 টাকা বলছেন, কমই আছে হোলসেল প্রাইসে।
200 টাকা। হ্যাঁ, এরপরে যত সাইজ পাবেন 20 টাকা 20 টাকা করে বাড়বে।
হ্যাঁ, আর এটা যদি রিটেলে হয় তখন কত দেবে?
এটা আমি 200 টাকায় যদি কাউকে এ করি, সেই লোকটা 320 টাকায় বেচবে।
হ্যাঁ, 320 টাকা বিক্রি করবে। আচ্ছা, হোলসেল নিলে মোটামুটি কত পিস নিলে হোলসেল প্রাইস?
এটা 4 সেট নিলে, মানে 8 পিস নিলে পরে এটা একটা সেট হচ্ছে, তবে এইটা আমি আপনাকে বেচতে পারবো হোলসেলে, আদারওয়াইজ বেচা যাবে না এটা।
ওকে ওকে, বেচতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আর কি কি আছে আপনার এখানে? আমি শিলনোড়া দেখতে পেলাম।
এই যে শিলনোড়া দেখলেন, এই যে মার্বেলের চাকি আছে, এই দেখুন মার্বেলের চাকি আছে, রুটি বেলার চাকি, এটা এখন ইউজের মধ্যেই আছে।
হ্যাঁ, মার্বেলের চাকি আছে। ওকে, হ্যাঁ, এখন তো মানুষ ইউজ করে।
হ্যাঁ, কিন্তু এটা মার্বেলের এই পাথরের চাকি বেলুনটা কিন্তু আমরা এতে দিই না, পাথরের দিই না, কাঠেরই ইউজ করতে।
আচ্ছা, তাহলে বেলুনটা কাঠেরই।
হ্যাঁ, ওটা আলাদা কিনতে হবে।
আচ্ছা, ওটা আলাদা কিনে নিতে হবে। এইগুলোর দাম কি আছে হোলসেলে?
এটা আছে 130 টাকা হোলসেলের দাম।
হোলসেলে মোটামুটি 8 পিস বা 4 পিস নিলে কি হোলসেল পাবে?
এটা 15 পিসে একটা মোট হবে।
15 পিস।
এই দেখুন বস্তা ভরা আছে, আপনি একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একটু লক্ষ্য করলে 15 পিস ভরা আছে, 15 পিস মধ্যে একটা মোট, একটা মোটে এই মালটা নিয়ে যাবে 15 পিস।
আচ্ছা, 15 পিস রয়েছে।
হ্যাঁ
তো ওকে, তো আমি দেখতে পাচ্ছি এখানে এই ছোট শিলনোড়া গুলো রয়েছে না, এইগুলোও কি মানে খুব বিক্রি হয় নাকি?
হ্যাঁ, এটা হোলসেল, এটা 10 পিসে একটা মোট হবে।
আচ্ছা, 10 পিসে, তাই তো।
এটা নিলে পরে আমাকে 10 পিস বেচতে হবে। এটা আমি আপনাকে 100 টাকায় আমাদের রেট, এই মালটা 100 টাকায় 10 পিস, 10 পিস যাবে
আচ্ছা, 100 টাকা রেট, 10 পিস, তার মানে ওই 100 করে হলে কত?
1000 টাকা।
1000 টাকায়। বাহ, তো অনেক ইয়ে। নোড়াটার আলাদা দাম।
হ্যাঁ, নোয়াটা আলাদা দাম। এর সঙ্গে এই নোয়াটাই দিতে হবে, এই নোয়াটা চলবে না।
আচ্ছা, আচ্ছা, এই পাথরটা এক।
একই
ওকে, এগুলো কি পাথরের হয়?
বেলে পাথর, এইটা হলো কালো পাথর, দুটো পাথরই হয়।
বেলে পাথর। আর আমরা কালো পাথর। আচ্ছা, দাম মানে দুটো ভালো,
দামের ডিফারেন্স আছে, এটা এর সঙ্গে এটা 20 টাকা ডিফারেন্স।
2 টাকা দিবেন। ভালো কোনটা সবচেয়ে?
দুটোই ভালো, যে যেটা ইউজ করে।
দুটোই ভালো। দামি বেশি কোনটা, ওটা না এটা?
এটা হ্যাঁ,
এটা দাম বেশি। ওকে, তো দেখতেই পাচ্ছ যে পাথরগুলো কিন্তু।
এই যে একটা কালো আছে, এইরকম, ওটা যেমন 100 টাকা, এটা হলো 80 টাকা।
ওকে, আচ্ছা, এটা 80 টাকা, তাই তো?
তখন এটার সঙ্গে এই নোয়াটা আসবে।
মানে আমাদের বাঙালিরা এটা ইউজ করে।
হ্যাঁ, বাঙালিরা ইউজ করি,
ওকে, তো ছোটর মধ্যে আছে এগুলো কিন্তু 15 পিসের না 10 পিসের বলছেন?
ছোটোর মধ্যে ছোট নোড়া, 10 পিসে।
10 পিসের।
হ্যাঁ,
যারা নেবে হোলসেলে 10 পিস নিতে হবে, খুচরো কিন্তু এখানে হয় না।
না খুচরো পাবেন না। আমার একটা নতুন এই আইটেমটা আছে, অনেক বছর চলছে, ঢালাই উনুন, যেটা যখন গ্যাসের ক্রাইসিসের জন্য এই ঢালাই উনুনটা ইউজ করা হচ্ছে।
ঢালাই উনুন। হ্যাঁ হ্যাঁ,
এটা 500 টাকা দিলে পর একটা পুরো সেট পেয়ে যাবে।
500 টাকা করলে পুরো সেট।
হ্যাঁ, একটা সেটে না, একটা সেটে এরকম মাথা থাকবে, এর ঝিক, যেটা উনুনের ঝিক, যেটা মাথার ঝিকটা, এখানে মাটি লাগালে পরে এটা ইউজ করতে পারবে।
একটা সেটে কটা থাকছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, পুরো।
আর ওর সঙ্গে আমি একটা আপনাকে শুধু এই না, আপনাকে জালি দিয়ে দেবো একটা
আচ্ছা,
জালি বসে পরে এরপরে কয়লাটা নেটটা
মানে নেটটা একদম মানে গ্যাসের মতন হয়ে যাবে।
গ্যাসের মতো হয়ে যাবে, বুঝেছেন?
বাহ, তো দেখতেই পাচ্ছ উনি কিন্তু এই যে জালিটাও দিয়ে দেবে উনি, পুরো একটা সেট।
এই দেখতে পাচ্ছেন, এই যে জালি, জালিটা দিতে হবে, দিয়ে দেবো, এইভাবে বসবে, এর ভেতরে কয়লা বসলে পরে মালটা পুরোপুরি ব্যবহার করতে, হ্যাঁ মাটি লাগিয়ে ইউজ করতে হবে।
হ্যাঁ, শুধু মাটিটা লাগিয়ে ইউজ করতে হবে। তো এর দাম কি আছে?
এটা দাম আছে 500 টাকা।
500 টাকা। মানে এই উনুনটা কিসের?
আর তার মধ্যে যদি আরো যদি ঢালাই কাস্টিং এ লোহার সঙ্গে বালি মিশিয়ে ওটা কাস্টিং করে তৈরি হয়।
উনুনটা লোহার কাস্টিং এর। আচ্ছা, লোহার সঙ্গে বালি মিশিয়ে কিন্তু হচ্ছে। তার মানে এটা ওই তোমরা এক পিসই নিতে পারবে পুরো সেটটা।
হ্যাঁ, এবার ওই যদি এটা বেশি মনে হয় যে ওইটা বেশি লাগছে, তখন তারা এই জিনিসটা অ্যালুমিনিয়াম একটা নতুন আইটেম বেরিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও কি উনুনের জন্যই?
হ্যাঁ, এটা উনুনের মতোই, এটা আপনি উনুনের মধ্যে ব্যবহার করবেন, ওর মধ্যে একই জালি, সেম জালি যে ব্যবহার করছি, এই জালিটা লাগিয়ে দিলে পরে শুধু আপনাকে মাটি দিয়ে ঝিক করে নিতে হবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ। তো দেখে নাও সেটটা, এই যে, এই যে, এটা অ্যালুমিনিয়ামের, 280 টাকা মাত্র।
হ্যাঁ, এটা 280 টাকা দাম, হোলসেল রেট। হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
বাহ, বেশ সুন্দর।
এর তিনটে সাইজ আছে,
ওকে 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 ওকে, এটা সবথেকে ছোট সাইজ।
সব থেকে ছোট, একটা বড়, তারপরে বড় আছে, এই জালি বসবে এরকম করে, এটা বড়, এ 330 টাকা।
হ্যাঁ, তো এই বড়টার দাম কি আছে? 330 টাকা। তো দেখো জালিটার জন্য কিন্তু সুবিধা হবে রান্না করতে, খুবই সুবিধা হবে।
হ্যাঁ,
তো ছোটটা বেশ দেখতে ভালো লাগবে।
ছোটটা ইউজ কম হয়, কারণ যাদের দু তিনজন ফ্যামিলি তাদের জন্য ঠিক আছে, মাটি লাগাতে পর অনেকটা জায়গাটা নিয়ে নেয় তো, ওই জন্য একটু বড় নিলে পরে সুবিধা হয়।
ঠিক আছে।
বড়োর জন্য বড় জালি ইউজ করতে হবে, এই যে বড় জালি, আর ছোটোর জন্য ছোট জালি,
হুম হুম, ছোটোর জন্য ছোট জালি, বড়োর জন্য বড় জালি।
বড়োর জন্য বড় জালি।
বাহ, ভালো। তো সাইজ কিন্তু অনেকগুলোই রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে, যে যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবে। তো এইগুলো কি মানে গোটা একটা সেটই নিতে হবে ওরকম ভাবে?
এদের সেট নিতে হবে, কিন্তু আমরা খুচরো বেচি না, আমাদেরকে নিতে গেলে পরে 12-15 পিস পুরো নিতে হবে।
এটা ওটা তো বলেননি তাই, ওটাও তাই, ওটা 8 পিস নিতে হবে।
হ্যাঁ, ওটা 8 পিস
আচ্ছা, তো জেনে নাও, এই যে যেটা ঢালাই উনুন বলছেন ওটা কিন্তু 8 পিস নিতে হবে হোলসেলে, আর এটা কিন্তু 15 পিস নিতে হবে হোলসেলে।
ঢালাই উনুনটা, হ্যাঁ হোলসেলে। এইটা 15 পিস নিতে হবে।
ওকে,
দেখুন কাঠের চালনা, এইগুলো এখনকার চলে আসানসোল ফাসানসোল, আসানসোল রানীগঞ্জ এসব চলে কয়লা চালার জন্য।
কয়লা চালার জন্য। ওকে, তো এইগুলো কি আপনাদের মানে এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
আমাদের নিজস্ব প্রোডাক্ট এটা। হ্যাঁ
আচ্ছা, এইটাই আপনার পৈতৃক বলছেন?
হ্যাঁ, পৈতৃক ব্যবসা।
আচ্ছা, তো আগে শুধু কি?
এই শিলনোড়া চালনা আগে শুধু কাঠেরই ছিল, এখন যেমন ওই মডার্ন এই যুগের সঙ্গে তাল মিলিয়ে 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 আস্তে আস্তে গিয়ে কাঠটা রিল্যাপস হয়ে গেছে, সেখানে গিয়ে প্লাস্টিক এসেছে, ফেটে যাচ্ছে, তার জন্য আবার নতুন এসেছে এই সিটের মাল।
আচ্ছা, শুধু কাঠের। হ্যাঁ হ্যাঁ, এখন প্লাস্টিক হয়েছে, কিন্তু এগুলো তো ফেটে যায় তাড়াতাড়ি। আচ্ছা, তো এটা আছে মানে লোহার।
এটার দাম অনেক বেশি, এটা 2000 টাকা, 2000 টাকা বান্ডিল আমাদের হোলসেল রেট,
আচ্ছা, তো এটা পুরো গোটা কটা আছে? 12টা?
12 পিস 2000 টাকা।
12 পিসের দাম বলছেন 2000 টাকা। আর এই কাঠের গুলো
এই কাঠের গুলো 1600 টাকা ডজন, 12 পিস।
1600 টাকা, এটাও 12 পিস আছে। আর এই প্লাস্টিকেরটা
এই প্লাস্টিকের একই মাল আছে, এটা 850 টাকা।
হ্যাঁ 850 টাকা বলছেন।
হ্যাঁ
আচ্ছা, আর ছোট চালনিও আমি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, ছোট আছে। যারা দেখুন এই ভুজিয়া ফুজিয়ার দোকানে দেখবেন যে লোকেরা, বিহারি লোকেরা দেখবেন বালি বাদাম ফাদাম সব চালে, মুড়ি চালে, বাদাম চালে।
বাদাম মুড়ি চালে, মুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখবেন আপনার ক্ষীরের দোকানে ক্ষীর চালে, মিষ্টির দোকানে, তখন কিন্তু এই চালনাটা ছাড়া ইউজ হবে, অন্য কিছু হবে না, এটাই নিতে হবে ছোট চালনা।
হ্যাঁ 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 হবে না। আচ্ছা, এটা ছোট চালনি, খুব সুন্দর কিন্তু ছোট ছোট।
এটা দাম 650 টাকা দাম, এক ডজন, পুরো এক ডজন আছে 650 টাকা।
বাহ, 650 এক ডজনের দাম। চন্দন বাটা নাকি?
এ চন্দন পাটা, এ তিন রকম সাইজের হয়।
আচ্ছা, হুম
এই দেখুন, এটা একটা সাইজ ছোট সব আছে 28 টাকা, তারপরে আছে এটা সাইজ 35 টাকা, তারপরে এটা আছে 42 টাকা।
হুম হুম,
এটা আমাদের হোলসেল রেট, পাথরের।
সবই পাথরের?
হ্যাঁ, সব পাথরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজ শুনতে পাচ্ছ?
আর শুনে বুঝতে পারছেন যে এটা পাথরের পুরো।
পাথরের। তো এগুলোর সব থেকে নিচেরটা বলেন 28 টাকা
28 টাকা, 35 টাকা, 42 টাকা হোলসেল রেট।
হোলসেল রেট। হ্যাঁ,
আমরা এটা খুচরো বেচি না, যদি কেউ খোঁজে তারপর চেষ্টা করি দেওয়া যদি থাকে।
হোলসেলে হলে ক পিস নিতে হবে এগুলো?
হোলসেল হলে একবারে 60 পিস নিতে হবে, 60 পিস, 60।
60 পিসেস কিন্তু এগুলো নিতে হবে। হ্যাঁ, তবেই কিন্তু হোলসেলে পাবে।